আমাদের হিন্দু ধর্মে পুজোতে কি হয়? নানান রকম বাজনা হয়, গান হয়, নাচানাচি হয়। আসল যে ভগবানের আরাধনা সেইটা মানুষ ভুলেই যায়। মিউজিকের তালে, গানের তালে নাচানাচি শুরু করে দেয়। শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু দেখো ভাইরা, আমি এর আগেও যেটা সত্যি, যেটা ঠিক, আমি সেটা স্বীকার করতে পিছপা হইনি, এখনো হব না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা। আজকেও চলে এলাম খুবই স্পেশাল একটা টপিকের উপরে কিছু কথা বলতে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ছোট্ট একটা ভিডিও অবশ্যই দেখা যেতেই পারে। আর পুরো ভিডিওটা দেখার পর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ছোট্ট ছোট্ট নলেজগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনাদের দায়িত্ব। এবং যারা এই বিষয়ের ওপর ভুল ভ্রান্তি পোষণ করে থাকে তাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে তো বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কি টপিকের ওপরে কথা হবে। হ্যাঁ, আজকে নৃত্য এবং সঙ্গীত ইসলাম ধর্মে কেন হারাম সেই বিষয়ের ওপর ছোট্ট করে একটু বলতে চলেছি। বন্ধুরা, ডক্টর জাকির নায়েকের আবারও আমি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে ডক্টর জাকির নায়েক খুব সুন্দরভাবে এক্সপ্লেন করছেন যে এই নৃত্য এবং সঙ্গীত ইসলাম ধর্মে কেন হারাম। ডক্টর জাকির নায়েককে একটি বোন এসে এই প্রশ্নটাই করেন। উনি বলেন যে ডক্টর জাকির নায়েক, আমার ইসলাম ধর্মে সেরকম কোনো জ্ঞান নেই, কিন্তু আমি শুনেছি যে ইসলাম ধর্মে গান এবং মিউজিক, মানে মিউজিকের সাথে গান এবং নৃত্য হারাম। কেন, কিসের জন্য একটু বলবেন? এবার ডক্টর জাকির নায়েক উঠে পড়লেন স্টেজের উপরে এবং উনি সমস্ত বিষয়টা ক্লিয়ার করতে লাগলেন। উনি কি কি বলেছেন সেটাই আমি আপনাদের সংক্ষেপে শর্টে বলার চেষ্টা করব। বন্ধুরা, ডক্টর জাকির নায়েক বলেন যে ইসলাম ধর্মে মিউজিকের সাথে, মানে বাদ্যযন্ত্রের সাথে গান গাওয়া হারাম, কিন্তু ড্রামের সাথে, যে ড্রামগুলো হয় না, ড্রাম বাজায়, ড্রামের সাথে গান গাওয়া চলে, মানে হারাম নয়। আর কেন মিউজিকের সাথে গান মানে গান করা হারাম সেটাও উনি ভালো করে এক্সপ্লেন করলেন। উনি বললেন যে যে সমস্ত সিনেমার গানগুলো হয় তাতে যে শব্দগুলো থাকে, যে আমি তোমার জন্য চাঁদ মানে নিয়ে আসবো, আমি তোমার জন্য তারা নিয়ে আসবো, এবং সেটা নানান রকম মিউজিকের সাথে হয়, তো সেই গানগুলো শুনলে আমাদের মনকে আবেগে ভরে দেয়। আমাদের মনের মধ্যে সেই মানে যে জিনিসগুলোর কোনো ভিত্তি নেই, কোনো তার শেকড় বাকড় কিচ্ছু নেই, আবেগ ছাড়া আর কিচ্ছু নেই, সেই জিনিসে আমাদের মনকে ভাসিয়ে নিয়ে যায়, আল্লাহ পাকের থেকে অনেক দূরে আমাদের নিয়ে যায়। সেই জন্য সেই সমস্ত মিউজিক বা শব্দ, সেই সমস্ত যে সমস্ত শব্দ গানে ইউজ করা হয় সেই গানগুলো আমাদের জন্য হারাম।
হ্যাঁ, তোমার কাছে সুন্দর কণ্ঠ আছে, তুমি তোমার সেই কণ্ঠস্বরে গান গাও, সেটা হারাম নয়। বন্ধুরা, ডক্টর জাকির নায়েক খুব সুন্দর করে এই কথাটা এক্সপ্লেন করেছিলেন, আমি সংক্ষেপে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো যে মিউজিক শুনলে, যে বাদ্যযন্ত্রগুলো শুনলে আমাদের মন থেকে আল্লাহ পাক দূর দূরস্থ অবধি থাকেন না, সেই মিউজিকগুলো শোনা আমাদের জন্য হারাম। যে শব্দগুলো আমাদের আল্লাহ পাকের থেকে অনেক দূরে নিয়ে যায়, সেই শব্দগুলো দিয়ে গান শোনাও হারাম। এবার বলি নৃত্য, যে নাচ প্রদর্শন করা হয়, ভারতনাট্যম বা ক্লাসিক্যাল নাচ যেটাই বলুন না কেন, বা সিনেমার যে সমস্ত নাচগুলো হয়, তো এই নাচগুলো মানে নাচ করা ইসলাম ধর্মে হারাম। কেন হারাম সেটাও এবার বলি, আমি বলছি না, ডক্টর জাকির নায়েক বলেছিলেন, ঠিক আছে। একটা মেয়ে যখন স্টেজের ওপরে দাঁড়িয়ে হাজার হাজার মানুষের সামনে নৃত্য করছে, তখন সেই হাজার হাজার মানুষ সেই নারীটিকে দেখে, তার নৃত্য দেখে তাকে উপভোগ করছে। বন্ধুরা, সেই জন্যই ইসলাম ধর্মে নৃত্যটা মানে নাচ হারাম। আমি সংক্ষেপে এই নৃত্য কেন হারাম এবং সঙ্গীত কেন হারাম শর্টে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা কি বুঝতে পেরেছেন? যদি বুঝতে পেরে থাকেন তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, সৌমিয়াদি তুমি ঠিক বলেছো বা সৌমিয়াদি তুমি ঠিক বলনি। তো আমাকেও তো জানতে হবে যে এই যে কথাগুলো আমি এতক্ষণ ধরে বললাম, ডক্টর জাকির নায়েকের থেকে নেওয়াই কথা, মানে ডক্টর জাকির নায়েকের একটি ভিডিও থেকেই শোনা কথা। তো এই কথাগুলো আমি কতটা ঠিক বললাম বা কতটা ভুল বললাম সেটা আপনারা যদি কমেন্টে ফিডব্যাক দেন তাহলে আমার বুঝতে সুবিধা হবে, কারণ আপনাদের সৌমিয়াদিও অনেক কিছু জানে না, ইসলামিক বিষয়ে অনেক কিছু এখনও তো জানছে। সেই জন্য যদি কোনো রকম কোনো ভুল ভ্রান্তি এই ভিডিওর দ্বারা আমি বলে থাকি, হয়ে থাকে আমার, তো অবশ্যই অবশ্যই আপনারা আমাকে গাইড করবেন, আপনাদের ছোট বোন বা ঘরের আপনাদের মেয়ের মতো করে আমাকে গাইড করবেন যে সৌমিয়াদি এটা এটা নয়, এটা এটা, তাহলে আমিও জানতে পারবো এই বিষয়গুলো, আরো ভালো করে জানতে পারবো। তো বন্ধুরা, ডক্টর জাকির নায়েকের আগে যে ধরনের ভিডিও আমি ভিডিও ক্লিপগুলো দেখিয়ে আপনাদের কাছে এক্সপ্লেন করতে পারতাম, I am extremely sorry, আমি সেটা পারছি না। কারণ এই জন্য পারছি না যে ইউটিউব আমার ওপরে মানে একটা ইস্যু কায়েম করে দিয়েছিল এই চ্যানেলের ওপরে, মানে এটা দু হাজার তেইশের আপডেট বলতে পারেন যে অন্য কারোর ভিডিও নেওয়া যাবে না। তো ঠিক আছে, আমি অন্য কারোর ভিডিও নেব না, আমি আমি বলবো সমস্ত কিছু, আর সেই কথাগুলো আপনাদের পৌঁছে দিতে হবে সমস্ত মানুষের কাছে। আর আমি কতটা ঠিক বললাম কতটা ভুল বললাম, ওই যে আপনাদের বললাম, অবশ্যই আমাকে গাইড করবেন, আপনাদের গাইডনেসের প্রয়োজন আমারও আছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে আমার যে আমি যে কথা বলে মানে আমার নিজের মুখে যে আমি ছোট ছোট টপিকের ওপরে ভিডিওগুলো এক্সপ্লেন করার চেষ্টা করছি আপনাদের কাছে। এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবেন। আর ভবিষ্যতে আরও ভালো ভালো জ্ঞান সম্পন্ন ভিডিও আমি দেওয়ার চেষ্টা অবশ্যই করব। বেশি লং ভিডিও এখন দিতে পারছি না, কারণ আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি, খুবই ব্যস্ত থাকি সমস্ত দিক থেকে। যারা প্রথম থেকে আমাকে চেনো তারা জানো আমার পুরো ঘরের দায়িত্ব আমার ওপরে, তারপরে আবার বাইরে জব করছি। তো বাইরে যাওয়াটার আমার ইচ্ছে ছিল না, কিন্তু কি করব, বাইরে না গেলে তো হবে না, বাইরে তো যেতে হবে। বাইরে না গেলে কাজকর্ম না করলে তো টাকা উপার্জন করা যাবে না। তো সেই জন্য একটা প্রাইভেট কোম্পানিতে আমি জব করছি, আপনারা সবাই জানেন। আর আমি বারবার সেটা বলছি কারণ আপনারা আমার ভাই, আমার ভাই, আমার দাদা, আমার আঙ্কেল, আমার বাবার বয়সী অনেকে আছেন। আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করা আমার নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে, কারণ আপনারা প্রতিনিয়ত আমাকে ফলো করছেন, আমাকে দেখছেন, আমার সাথে আছেন, আর আপনারা সব সময় আমার জন্য দোয়াও করছেন। তো যাই হোক, তো আজকে এই যে টপিকের ওপর ভিডিওটা বানালাম, যে ইসলাম ধর্মে যারা জানো না তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মানে জানকারি ভিডিও, যে ইসলাম ধর্মে বলো না যে নাচ গানা হারাম, কেন হারাম, কিসের জন্য হারাম, আজকে তোমরা সেটা জানতে পারলে। আমাদের হিন্দু ধর্মে পুজোতে কি হয়, নানান রকম বাজনা হয়, গান হয়, নাচানাচি হয়। আসল যে ভগবানের আরাধনা সেইটা মানুষ ভুলেই যায়। মিউজিকের তালে, গানের তালে নাচানাচি শুরু করে দেয়। শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু দেখো ভাইরা, আমি এর আগেও যেটা সত্যি, যেটা ঠিক, আমি সেটা স্বীকার করতে পিছপা হইনি, এখনো হব না। হ্যাঁ, আমাদের হিন্দু ধর্মে এমনটা হয়, কিন্তু ইসলাম ধর্মে এমনটা হয় না। সেই জন্য সত্যি বলছি, স্যালুট জানাই, স্যালুট জানাই আপনাদের সকলকে। কারণ পুজো মানে হওয়া উচিত ঈশ্বরের আরাধনা। পুজো মানে হওয়া উচিত নয় যে মিউজিক গান বাজবে আর আমরা নাচানাচি করব, সেটা একদমই হওয়া উচিত নয়। যেমন ইসলাম ধর্মে রমজানের মাসে সবাই মানে সারা মাস ধরে নামাজ রোজা পড়ে কাটায়, আল্লাহর ইবাদত করে কাটায়। এমন না যে তারা আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করে নাচ গান করে কাটাচ্ছে, এমনটা নয়। আল্লাহর ইবাদত করে মাসটা পুরো কাটায়। তো এই হচ্ছে ডিফারেন্স। তো যেটা আমার ইসলাম ধর্মে সত্যি বলছি খুবই ভালো লাগে। তো ভাইরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ঠিক আছে?